Hello guys, welcome back to my new blog tumpa'kotha vlog channel. আমার চ্যানেলে তোমাদের অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আমি টুম্পা নিয়ে চলে এসেছি প্রতিদিনের মতো নতুন ভিডিও। তোমরা অনেক অনেক সাপোর্ট করো, অনেক ভালোবাসা দাও। আমার আগের ভিডিওটা প্লিজ দেখো, মানে আমি গতকালের ভিডিওর কথা বলছি। যারা এই ভিডিওটা দেখছো তারা আগের ভিডিওটা দেখো, আমি অনেক কিছু বলেছি ভিডিওতে। তো আশা করি তোমরা কিছুটা হলেও বুঝবে। আগেও বলেছি আমার মন মেজাজ খুব খারাপ, তো তার সত্ত্বেও চ্যানেলটা যাতে সাকসেস হয় তোমরা আরেকটু করে সাপোর্ট করো, এই আশা নিয়ে, ভরসা নিয়ে আমি ভিডিও করছি। তো প্রতিদিনের মতন ফ্রেশ হয়ে রান্নাঘরে চলে এসেছি। তো দেখো কী করছি। কালো জিরে দিয়ে কুমড়োটা ভেজে নিয়েছি, ভাজা হয়েই গেছে, নামিয়ে ফেলবো। আর এদিকে আলু কেটে রেখেছি, আর ঢ্যাঁড়সটাও কাটা আছে। এই যে আলু ঢ্যাঁড়সের একটা নিরামিষ তরকারি করব। গাইস, ঢ্যাঁড়সের তরকারিটা বসাবো, তার আগে আলুটা ভেজে কষে নিচ্ছি। এটা তেমন কোনো মশলা দিইনি, এটা জিরে আর আদা বাটা আর টমেটো পেস্ট করে দিয়ে দিয়েছি। ঢ্যাঁড়স আলুর তরকারিটা হয়ে গেছে, এবার চিকেনটা করে নেব। গাইস, চিকেনটা একটু ভাগ ভাগ করে নিয়েছি। এই দেখো, কিছুটা পকোড়া বানিয়ে নিয়েছি আর কিছুটা চিকেন কারি করে নেব। পকোড়ার জন্য গ্রেভি তৈরি করছি, এটা চিলি চিকেন বানাবো, তাই গ্রেভিটা তৈরি করে তারপর পকোড়াগুলো দিয়ে দেবো। তো গাইস দেখো, চিলি চিকেনটা অলমোস্ট রেডি হয়ে গেছে। এই দেখো, তো চিকেনটা বসিয়ে দিয়েছি, দেখো কষে নিচ্ছি আগে। এটা একটু কারি টাইপেরই করবো। তোমাদের আগেই বলেছি মা খায় না, আমি একাই চিকেনটা খাই, যার জন্য একজনের মতনই করছি। তো গাইস, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। চলো, অনেক অনেক ভালোবাসা দিও, সাপোর্ট করো। দেখছো তো অনেক দিন ধরেই চ্যানেলটায় কাজ করছি, এখনও পর্যন্ত কিছু সাকসেসফুল হয়নি। তো তোমরা প্লিজ একটুখানি দেখো আর।
যে প্রত্যেকটা দর্শকের কাছে যেন গিয়ে পৌঁছায় আমার ভিডিওগুলো। যা পারি প্রতিদিন সেটাই দেবার চেষ্টা করি, যতটুকুন পারি। আমার এই প্রতিকূল পরিবেশের মধ্যে ভিডিও দেওয়ার কথাই না, তাও চেষ্টা করি যতটা দেওয়া, দু মিনিট তিন মিনিট এক মিনিট যেটুকু দেওয়া। তো আর আমার শর্ট ভিডিওগুলো প্লিজ দেখো, আর সাথে থেকো, পাশে থেকো। আমার আজকের মতো এখানেই শেষ করলাম, চলো টাটা।